নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে যে রেসিপিটা তৈরি করব, তোমরা যারা নিরামিষ খেতে ভালোবাসো তারা তো ভীষণভাবে পছন্দ করবে, আর যারা নিরামিষ খেতে ভালোবাসো না তারাও কিন্তু হাত চেটে খাবে। আজকের রেসিপি পনির দিয়ে মুগ ডাল। তো দেখো, পনির দিয়ে মুগ ডাল করার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। আর এবারে পনিরটাকে আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো। এই দেখো, ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো, আমি সমস্ত পনিরগুলোকে ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আচ্ছা, এবারে আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমেই মুগ ডালটা ভেজে নেব। এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ডালটা আমি হালকা করে ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, কারণ অতিরিক্ত ভাজলে পরে ডালটা সেদ্ধ হতে চাইবে না, মানে সেদ্ধ হতে একটু অসুবিধে হবে। এই জন্য গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নেব। যখন ভাজতে ভাজতে মুগ ডালের একটা মিষ্টি ভাজা গন্ধ বেরোবে তখনই নামিয়ে নিতে হবে। মুগ ডালটা বেশ ভালো করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে ডালটা তুলে নেব। ডালটা একটা পাত্রে ঢেলে নিয়ে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, কিন্তু ডালটা আমি একবারই ধোবো, বেশি ধোবো না, তাহলে ডালের যে একটা সুন্দর ভাজা গন্ধ আছে না, সেটা চলে যাবে।